হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি সবাই। এই তো চলে এসেছি রান্না করার জন্য। আজকে বেশি কিছু রান্না করব না, এই একটা তরকারি রান্না করবো। কালকের মুরগির তরকারি আছে, রুই মাছ ভাজা আছে, এগুলো দিয়ে হয়ে যাবে। ছোট আম্মু অসুস্থ, আমি তো অসুস্থ আছি। তো এটা একটা ভিডিও করবো।
খালি করে কাঁচামরিচ।
দাও। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে দিয়েছি। আম্মু, এই দাও, বাটা মশলা দাও তো, আমি আর দাঁড়াতে পারতেছি না সত্যি। মাথার মধ্যে মাথা। আর পানি দিয়ে দাও আগে, আগে ভুল করে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, দিয়ে দাও গুঁড়া মশলা। থাক। মাথা ঠিক নাই বন্ধুরা, কি দিতে কি দিয়েছি। আল্লাহ। এই তো বন্ধুরা, ভালো করে মশলা কষিয়ে ছোট ঝোলের পানি দিয়ে দিয়েছে। ঢেকে দাও আম্মা।
আর অল্প একটু দিয়ে দাও এই দিকটাতে। ওকে। এই যে মাছ রান্না করলাম মাত্র। আচ্ছা, কালকের মুরগি মাংস আছে কতটা। হ্যাঁ, ওই যে রুই মাছ ভাজি আছে, ভাজা আছে 2 পিস। এই তো হয়ে যাবে তাই। খাবে কি? এটাই আবার পড়ে থাকবে কাল পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।